আসসালামু আলাইকুম। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষের Abstract algebra বইয়ের chapter sixteen বহুপদী রিং নিয়ে আলোচনা করব। এখন বহুপদী রিংয়ের উপপাদ্য সাত নিয়ে আলোচনা করব। উপপাদ্য সাত হচ্ছে ইউনিক ফ্যাক্টোরাইজেশন উপপাদ্যের বর্ণনা ও প্রমাণ। এই উপপাদ্যটা প্রমাণের শুরুতে আমরা প্রথমে একটা সংজ্ঞা দেখে নিই। মনিক বহুপদী, একটি রিং আর এর কোনো বহুপদীর সর্বোচ্চ ঘাত বিশিষ্ট এক্স পদের সহগ ওয়ান হলে, সর্বোচ্চ ঘাত বিশিষ্ট এক্স পদের সহগ যদি ওয়ান হয় তাহলে ওই বহুপদীকে মনিক বহুপদী বলা হয়। উদাহরণটা হচ্ছে এখানে সর্বোচ্চ ঘাত বিশিষ্ট এক্স বহুপদী হচ্ছে থ্রি, সর্বোচ্চ ঘাত হচ্ছে থ্রি, এর সহগ হচ্ছে ওয়ান, তাহলে এটাকে মনিক বহুপদী বলা হয়। অথবা আমরা যদি আরেকটা উদাহরণ দিই দেখি, x to the power five plus two x square plus three x, এটাকেও কি মনিক বহুপদী বলা হয়, কারণ x to the power five সর্বোচ্চ ঘাত, এর সহগ হচ্ছে ওয়ান। বর্ণনা, এফ ফিল্ড, এফ ফিল্ডের আলোকে কোনো ধনাত্মক ঘাত বিশিষ্ট বহুপদী, অবশ্যই ধনাত্মক ঘাত বিশিষ্ট বহুপদী হতে হবে, এটা হচ্ছে এফ এক্স। এফ এক্সকে এফ এর একটি উপাদান এবং এফ এর আলোকে কোনো মানক অনুৎপাদকীয় বহুপদীর গুণ আকারে প্রকাশ করা যায়। এই যে আমরা যে পড়েছিলাম মনিক বহুপদী, মনিক বহুপদী হচ্ছে মানক অনুৎপাদকীয় বহুপদী। সর্বোচ্চ ঘাত বিশিষ্ট এক্স পদের সহগ ওয়ান হয় তাকে মানক উৎপাদকীয় বহুপদী বলা হয়। এখন আমরা প্রশ্নটা বোঝার জন্য আগে আমরা প্রমাণটা একটু দেখে নিই। এই যে এফ এক্সকে এরকম একটা আকারে আনতে হবে। এখানে ডি, ডি হচ্ছে একটি উপাদান, যেহেতু বলছে এফ এক্সকে এফ এর একটি উপাদান, এখানে ডি হচ্ছে এফ এর একটা উপাদান, আর এই যে এইগুলো হচ্ছে মানক অনুৎপাদকীয় বহুপদীর গুণ। সবগুলা বহুপদী এক একটা হচ্ছে মানক উৎপাদকীয় বহুপদী, Q one x sorry P one x P two x Q one x Q two x, সবগুলা মানক অনুৎপাদকীয় বহুপদী, সবগুলো আছে গুণ আকারে, কার সাথে? ডি এর সাথে, যেখানে ডি হচ্ছে এফ এর উপাদান। এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে এখন। এখন আবার আমরা প্রশ্নটা পড়ি। এফ ফিল্ডের আলোকে কোনো ধনাত্মক ঘাত বিশিষ্ট বহুপদী এফ এক্সকে এফ এর একটি উপাদান, এই যে ডি, যদি আমরা প্রমাণটা আবার একটু লক্ষ্য করি, এফ এর একটি উপাদান ডি এবং এফ এর আলোকে কোনো মানক অনুৎপাদকীয় বহুপদীর গুণ আকারে প্রকাশ করা যায়। এই যে এগুলো P one x P two x Q one x Q two x, যায় এবং যেখানে উৎপাদক সংগঠিত হয় সেখান ব্যতীত বিশ্লেষণ হবে অনন্য। এটা পার্ট টুতে আমরা প্রমাণ করব। প্রথমে আমরা এই অংশটা প্রমাণ করি। আশা করি আপনারা প্রশ্নটা বুঝেছেন। এখন আমরা প্রমাণ করব। প্রমাণ ধরি এফ এক্স, এই যে F X, F X equal P X into Q X, দুইটা বহুপদী ধরে নেব, একটা হচ্ছে পি এক্স, একটা হচ্ছে কিউ এক্স, যেখানে পি এক্স ও কিউ এক্স দুইটি বহুপদী এবং পি এক্স এর মাত্রা degree of P X zero থেকে বড় এবং কিউ এক্স এর মাত্রা degree of Q X zero থেকে বড়। এখন যদি degree of P X less than degree of P X into Q X, এটা বোঝার জন্য আমরা একটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করি। Two less than two into five, এটা তো আমরা নর্মালি বোঝাই যায় টু হবে টু এর সাথে অন্য যে কোনো একটা উপাদানের গুণফলের থেকে ছোট। একইভাবে ডিগ্রি অফ পি এক্স হবে পি এক্স এর সাথে অন্য একটা বহুপদীর গুণফলের থেকে ছোট, তাহলে ডিগ্রি অফ পি এক্স এই দুইটার গুণফল হচ্ছে এফ এক্স, তার মানে degree of P X less than degree of F X. একইভাবে degree of Q X, Q X হবে degree of P X, Q X এর সাথে পি এক্স এর গুণফলের থেকে ছোট, সুতরাং ডিগ্রি অফ পি এক্স হবে ডিগ্রি অফ এফ এক্স। মনে করি উপপাদ্যটি ওই সকল বহুপদীর জন্য সত্য যাদের ঘাত এফ এক্স এর ঘাতের চেয়ে কম। এখন আমরা ধরে নিব যে উপপাদ্যটা ওই সকল বহুপদীর জন্য সত্য যাদের ঘাত হচ্ছে এফ এক্স এর ঘাতের চেয়ে কম। তাহলে পি এক্স, এখন আমরা এই যে পি এক্স আর কিউ এক্স এর মান লিখব। মানটা A one into P one P two dot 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 P R X. এখানে এ ওয়ান হচ্ছে একটা উপাদান যেটা এফ ফিল্ডে আছে এবং P one P two X P one X P two X এগুলো সবগুলো হচ্ছে মানক অনুৎপাদকীয় বহুপদী। এক একটা মানক অনুৎপাদকীয় বহুপদী, এগুলার গুণফল আকারে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে পি এক্স। একইভাবে কিউ এক্স হচ্ছে B one into Q one X Q two X থেকে কিউ এস এক্স পর্যন্ত। এখানে বি ওয়ান হচ্ছে এফ এর উপাদান এবং এগুলো হচ্ছে এক একটা মানক অনুৎপাদকীয় বহুপদী, সবগুলো গুণ আকারে আছে। যেখানে A one comma B one belongs to F, এই দুইটা এফ এর উপাদান এবং F x A P I Q J হলো মানক অনুৎপাদকীয় বহুপদী। এখানে পি আই দ্বারা বোঝাচ্ছে এই সবগুলা, আই এর মান হবে ওয়ান থেকে আর পর্যন্ত এবং কিউ জে, কিউ জে দ্বারা বোঝাচ্ছে এই যে যে এইগুলা কিউ এর সবগুলা বহুপদী, এখানে জে এর মান হবে ওয়ান থেকে এস পর্যন্ত। আশা করি আপনারা এতটুকু বুঝেছেন। তারপরে দুইটা গুণফল আকারে প্রকাশ করব, যেহেতু এই যে F X equal P X into Q X গুণ আকারে আছে। এখন গুণফল আকারে যদি আমরা প্রকাশ করি তাহলে পাবো A one into B one, A one into B ওয়ানকে আমরা ডি ধরে নিব, এই যে এ ওয়ান বি ওয়ানকে ডি ধরে নিব, যেটা হচ্ছে এফ ফিল্ডের উপাদান, আর এগুলো সবগুলো গুণাকারে লিখে দিব। P one X P two X থেকে পি আর এক্স পর্যন্ত into Q one X Q two X থেকে কিউ এস এক্স পর্যন্ত। ইহা নির্দেশ করে যে উপপাদ্যটি বহুপদী এফ এক্স এর জন্য সত্য হবে যদি এফ এক্স এর ঘাতের চেয়ে ক্ষুদ্রতর সকল ঘাত বিশিষ্ট বহুপদীর জন্য সত্য হয়। এই যে আমরা প্রথমে ধরে নিয়েছি ঘাত এফ এক্স এর চেয়ে কম ঘাতের জন্য উপপাদ্যটি সত্য হবে। আবার বহুপদীর ঘাত ওয়ান হলে তা অনুৎপাদকীয় হয়। বহুপদীর ঘাত, এই যে আমরা মানক অনুৎপাদকীয় ক্ষেত্রে প্রথমে এই যে সংজ্ঞাটা থেকে দেখেছি যে বহুপদীর ঘাত সর্বোচ্চ ঘাত বিশিষ্ট এক্স পদের সহগ যদি ওয়ান হয় তাহলে তাকে মানক অনুৎপাদকীয় বহুপদী বলে। বহুপদীর ঘাত ওয়ান হলে তা অনুৎপাদকীয় হয়। সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুযায়ী ওয়ান হতে বৃহত্তর সকল ধনাত্মক ঘাতের জন্য উপপাদ্যটি সত্য হবে। এখন আমরা দ্বিতীয় অংশ প্রমাণ করব, যেখানে উৎপাদক সংগঠিত হয় সেখান ব্যতীত বিশ্লেষণ হবে অনন্য। অনন্যতার প্রমাণ করব। অনন্যতার প্রমাণ ধরে নেব এফ এক্স দুইটা বহুপদীর C into P one X P two X থেকে পি এন এক্স পর্যন্ত, আবার এফ এক্স আবার ধরে নেব D Q one X Q two X থেকে কিউ এম এক্স এক্স পর্যন্ত। এখানে সি ডি হচ্ছে এফ ফিল্ডের উপাদান এবং P I X P I X হচ্ছে ওয়ান, I হচ্ছে ওয়ান থেকে এন পর্যন্ত এবং কিউ জে জে হচ্ছে ওয়ান থেকে এম পর্যন্ত। দুইটাই কি এফ বহুপদীর বহুপদীর রিং এফ ফিল্ডের বহুপদীর উপাদান। এফ এর আলোকে মনিক অনুৎপাদকীয় বহুপদী, এগুলো হচ্ছে মনুক মনিক অনুৎপাদকীয় বহুপদী। তো আমরা শিখেছি যে মনিক অনুৎপাদকীয় বহুপদী হলে তাদের সহগ হচ্ছে ওয়ান। এই যে এই যে এদের সহগ হচ্ছে ওয়ান, এদের সহগ হচ্ছে ওয়ান, তাই এখানে যে সহগ সি আর ডি সমান হবে। যেহেতু সি ডি সমান আর দুইটাই এফ এক্স এর এফ এক্স বহুপদীর উপাদান, তাই F X equal F X হবে। এফ এক্স ইকুয়াল যদি আমরা এফ এক্স লিখি তাহলে এফ এক্স এর উপাদান এটি সমান সি আর ডি যেহেতু সমান তাই এদের লেখার প্রয়োজন নাই। এফ এক্স এর উপাদান এফ এক্স এর উপাদানগুলো সমান, এটাকে আমরা দুই নং দ্বারা প্রকাশ করব। যেহেতু অনুৎপাদকীয় বহুপদী পি আই এক্স মানে বাম পাশের যে বহুপদীগুলা সমীকরণ দুই এর ডান পক্ষের একটি ভাজক, এই দুই নং সমীকরণের ডান পক্ষের ভাজক হচ্ছে বাম পক্ষের যে কোনো একটা, এটা হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে। যেহেতু এগুলো গুণাকারে আছে, এগুলো গুণাকারে আছে, তাই এটার থেকে যদি আমরা পি ওয়ান এক্সকে এই পাশে নিয়ে ভাগাকারে প্রকাশ করা যাবে, এখানে পি টুকে নিলেও ভাগাকারে প্রকাশ করা যাবে, মানে বিভাজ্য হবে। ডান পাশের যে সমীকরণটা বাম পাশের যে কোনো একটা বহুপদী দ্বারা বিভাজ্য বিভাজিত হবে। তো ইহা দ্বারা ডান পাশের যে কোনো পদ বিভাজ্য হবে। এই যে যে কোনো একটা দ্বারা ডান পাশের যে কোনো পদ বিভাজ্য হবে, এটাই বলা হয়েছে। এখন ধরে নিব পি আই এক্স এবং কিউ আই এক্স. প্রথমে আমরা ওয়ান নিয়ে কাজ করব, পি ওয়ান এক্স এবং কিউ ওয়ান এক্স নিয়ে কাজ করব। এটা দুইটা সমান সমান ধরে নিব। সমান ধরে নেওয়ার পর এই দুইটা ভ্যানিশ হয়ে যাবে, তারপর বাকিটা থাকবে। তারপরে আবার P two X Q two X নিয়ে কাজ করব, এটাও ভ্যানিশ হয়ে যাবে, এটাও ভ্যানিশ হয়ে যাবে, তারপর বাকিগুলো থাকবে। একইভাবে সেম প্রসেসে কাজ করতে করতে আমাদের থাকবে পি এন এক্স এবং কিউ এম এক্স, দুইটা সমান হবে। সমান হওয়ার পরে আমরা লিখতে পারবো এন ইকুয়াল এম। এটাই কি, এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে এন ইকুয়াল এম। এখন পি আই এক্স ও কিউ আই এক্স মৌলিক অনুৎপাদকীয় বহুপদী, সুতরাং এই দুইটা সমান। তাই দুই নংয়ের বাম পক্ষ থেকে পি আই এক্স ভ্যানিশ এবং ডান পক্ষ থেকে Q Q one X, sorry I না ওয়ান হবে, কিউ ওয়ান এক্স ভ্যানিশ হয়ে যাবে। এখন এটাকে আমরা ধরে নিব জি এক্স, এটাকে আমরা ধরে নিব জি এক্স। প্রথমে সি সি ইকুয়াল ডি হয়, আমরা দুই পাশ থেকে সি ডি ভ্যানিশ করে দুই পক্ষ সমান লিখেছি, পি ওয়ান থেকে শুরু করে পি এন পর্যন্ত এবং কিউ ওয়ান থেকে শুরু করে কিউ এম পর্যন্ত। আবার পি ওয়ান এক্স এবং কিউ ওয়ান এক্সকে সমান ধরে আমরা দুই পাশ থেকে এখন এই দুইটাকে ভ্যানিশ করে দিব। ভ্যানিশ করে দিলে আমরা যেটা পাবো P two X P three X থেকে থেকে পি এন এক্স পর্যন্ত এবং Q two X Q three X থেকে কিউ এম এক্স পর্যন্ত, এটাকে আমরা জি এক্স ধরে নিব। Degree of G X less than degree of F X. এখানে এফ এক্স হচ্ছে গিয়ে এফ এক্সের মধ্যে সি আছে, একটা উপাদান আছে, তারপরে আরেকটা বহুপদী পি ওয়ান এক্স আছে, তারপরে পি টু এক্স থেকে পি এম এক্স পর্যন্ত, পি এন এক্স পর্যন্ত। কিন্তু জি এক্স এর ক্ষেত্রে যে পি ওয়ান এক্স বা কিউ ওয়ান এক্সটা এটা কিন্তু নাই, তার তার জন্য ডিগ্রি অফ জি এক্স এর হবে ডিগ্রি অফ এফ এক্স থেকে ছোট। ধরি এই বিশ্লেষণ এফ এক্স এর ঘাতের চেয়ে কম ঘাত বিশিষ্ট বহুপদীর জন্য অনন্য হবে। এফ এক্স এর কম ঘাত বিশিষ্ট বহুপদী আমরা প্রথমেই পেয়েছি degree of G X, G X এর ঘাত বা মাত্রা এফ এক্স এর ঘাত বা মাত্রার চেয়ে কম, তাই ইহা জি এক্স এর জন্য অনন্য হবে, সুতরাং M equal N equal M, সুতরাং এফ এক্স এর বিশ্লেষণ হবে অনন্য, প্রমাণিত।